কতদিন বৃষ্টি নেই, পাথুরে উপত্যকায় বাতাসের কণ্ঠে ধুলোর দাপাদাপি। শিশুরা অদম্য বৃষ্টিতে ভেজেনি কতকাল, নারীরা শোনেনি মেঘেদের পায়ে নুপুরের ধ্বনি। শিল্পীর ক্যানভাস পড়ে আছে হিরোশিমার মতো বিবর্ণ। কবিরা কি ভুলে গেছে কবিতা লেখার ছন্দ? পাখিরা কি ভুলে গেছে সবুজ বনের গন্ধ? পাহাড় কি ভুলে গেছে বৃষ্টির স্নিগ্ধ চুম্বন? এখন শুধু খরা, বাতাসে তীব্র একাকিত্বের ঘ্রাণ। কত যুগের অমানিসা নদী, কত শত ভিসুভিয়াসের গান। হিমালয় যেন উঁচু হয়ে গেছে আরো, মেঘেরা গেছে দূরে সরে। কত সাহারা সদর্পে হাঁটে, অহংকারে ঢুকে যায় বসন্ত শহরে। আমি শ্রান্ত পথিক, অযুত বর্ষার তৃষ্ণায় উদ্ভ্রান্ত বুভুক্ষু প্রাণ। কত কত পৃথিবী ছুটে ছুটে যাই, সমস্ত অস্তিত্ব দিয়ে বৃষ্টির জন্য গান গাই। মেসোপটেমিয়ার বালিতে, মহেঞ্জোদারোর ভগ্ন ইটের মাঝে, আলেকজান্দ্রিয়ার রাত্রির বাতাসে, বাইজেন্টিয়ামের সোনালি গম্বুজের ছায়ায় কিংবা ডেথ ভ্যালির উত্তপ্ত নিঃশ্বাসে আমি গেয়েছি আকাশের কাছে প্রার্থনার গান। এক ফোঁটা বৃষ্টির প্রার্থনা নিয়ে আমি ছুটে চলি, ছুটে চলি ইয়াংসির তীর আর মাকালুর চূড়াবে, উনুজেনের লাভা ছুঁয়ে, বাস্তিল দুর্গ, শাঁতিল আরব, কিয়েভ, সিয়েরা লিওন, কঙ্গো। ছুটে চলি পৃথিবীর পথে পথে। অযুত গ্রীষ্ম ছুঁয়ে ক্লান্ত পায়ে, রক্তিম সন্ধ্যার প্রান্তে অবশেষে আবার এসে দাঁড়াই হিমালয়ের পাদদেশে। শুষ্ক চোখের জলে বৃষ্টির ছবি এঁকে।
আমি যেন এক ফিলিস্তিন, অসহায় দাঁড়িয়ে থাকি চুপচাপ আকাশের দিকে চেয়ে। সেই আকাশের নিভে যাওয়া চাঁদের নিচে দাঁড়িয়ে অস্ফুটে বলি, তোমরা বেঁচে থাকো, বেঁচে থাকো এই পৃথিবীর পথে পথে যতটুকু জল, যতটুকু আকাশ এখনো বাকি। আরো বলি, ফিরে এসো মেঘেদের রং, ফিরে এসো বৃষ্টির শীতল ফোঁটা, ফিরে এসো, ফিরে এসো সবুজেরা দল বেঁধে আমাদের যাপন ভূমিতে।